আপনাকে উঠতে দেখেছি, আসলে কারণটা কি?
বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না, একেবারে ডাইরেক্ট বিয়ে করে ফেলবো।
এবারের বিয়েটা সার্টিফিকেট অনুযায়ী কত নম্বর হবে জাতিকে জানিয়ে দিতে ভুলবেন না খালামণি।
মামুনকে নিজেদের গুরু মনে করে, যা স্বীকার করুক আর না করুক, তাই না?
মামুন যদি গরু হয়, সরি গুরু হয়, তাহলে গুরু বানানোর কারিগর লায়লা। আপনার পিছনের শিষ্যগুলো এবার গুরু হয়ে উঠবেই।
আপনাকে উঠতে দেখেছি, আসলে কারণটা কি?
ছেলেটার স্বভাব হচ্ছে সুযোগ বুঝে মেয়েদের ওড়না টান দেওয়া। এগুলো হচ্ছে জন্মগত স্বভাব।
তোমার ভিতরে এরকম কি দেখে সবাই?
সেটা তুমি বলো, তুমি তো আমার সবচেয়ে কাছে থাকো।
আমি অন্ধকার সাগর আর চোখে সরিষার ফুল দেখছি।
বিয়ে করতে তো চাই আসলে, আর প্রেম টেম করবো না।
মেয়েদের যখন স্বামী থাকে না তখন তার দেওয়ানি সবাই হয়ে যায়। ফ্রি খাওয়া পেলে সবার নজর থাকে।
কারণটা কি?
মামুনকে নিজেদের গুরু মনে করে, যা স্বীকার করুক আর না করুক, তাই না? সবার পছন্দের মানুষ কিন্তু মামুন, এবং মামুন যেটা করবে ওটা ওরা সবাই করতেই হবে।